নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো উঠে পড়েছি তো প্রায় সাতটায়, আর সাতটা এখন পনেরো হয়ে গেছে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, দিদি চলে এসেছে, দিদি আর আমি চা খাবো। বাবু এখনও ঘুমাচ্ছে। কালকে সোনার জন্য আমরা রাত দুটোর সময় ঘুমিয়েছি। সোনার এত পেট ব্যথা করছে না জানি, বুঝতে পারছি না বন্ধুরা, সেই ঘুম হয়নি। তো এখন ঘুম দিচ্ছে। আর এখন দিদি বললো সাবান দাও, ঘরে সাবান রয়েছে, দিদি জানেন আমি ভুলে গেছি বন্ধুরা। তো এটা দিদিকে দেবো। আর এই যে চা বসিয়েছি, চা খাবো। সবাই অফিস যাবে, তাড়াতাড়ি করে সব রান্নাটা আজকে সকাল সকাল সেরে নেবো। আর এই যে আটা নিয়ে এসেছি, আটা মাখবো, রুটি করবো, রুটির সঙ্গে তরকারি হবে, ভাত হবে, ডাল হবে, মাছের ঝোল হবে। তো চলো আমি কি করি সারাটা দিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন এই অবধি, আবারও আসছি। সোনার দুধের কোটোগুলো আমি সব নিয়ে নিয়েছি, আমারও খুব সুবিধা হয় এই কোটোগুলোতে রাখলে। আর কোটোগুলো বেশ দেখতেও খুব সুন্দর। বিছনাটা তুলে নিয়েছি, অফ ক্যামেরায় করেছি। তারপরে ঠাকুর নমস্কার করে ওষুধ খেয়ে চলে এসেছি একদম সোজা রান্নাঘরে। মেয়েদের তো এটাই সব জায়গা না, মানে চব্বিশ ঘন্টার মধ্যে মেয়েরা মনে হয় বারো ঘন্টার থেকেও বেশি মনে হয় রান্নাঘরটাই কাটায়, এটাই আমাদের জায়গা। তো কি করা যাবে, ফটাফট চাটা খেয়ে নিই আমি আর দিদি। আর জানো তো বন্ধুরা, সকালবেলা না যত বিস্কুটই ঘরে থাকুক না কেন সেটা বিকালের দিকে ভালো লাগে, একমাত্র মেরি ছাড়া। আর যারা ক্রিম কেকার খাও, চা মানে যাদের সুগার আছে বা অনেকে এমনিও পছন্দ করো, তাদের ব্যাপারটা আলাদা। আমার আবার ভালো লাগে না বিস্কুটটা, কিন্তু মেরি বিস্কুটটা আমার খুব ভালো লাগে। আর চায়ের সঙ্গে যদি বিস্কুট না থাকে না, আমার মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ আমি বিস্কুট ছাড়া চা আমি একদম খেতে পারি না। তো আমার চাটা হয়ে গেছে, ফ্রিজ থেকে মাছটা বের করে রাখি। মাছটা পুরো বরফ হয়ে রয়েছে বন্ধুরা, পমফ্রেট মাছ আর কাটা মাছ। দিদির চাটা দিয়ে আসি, দিয়ে এসে এই পাঁচ মিনিট বসে চা খাওয়ার মজাটাই একটু আলাদা বন্ধুরা।
এই পাঁচ মিনিটটা পুরো নিজের, পুরো আমার। এই টাইমটুকু আমি কাউকে দেবো না, যত দেরি হোক না কেন এই পাঁচটা মিনিট আমি চা খাওয়ার সময় বসবই। তোমরাও নিজেদের জন্য যতই কাজ করো না কেন একটু সময় নিজেদের জন্য দেও। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ দশ মিনিট নিজেদের জন্য আমরা দিতেই পারি, তাই না? ফুলগুলোকে বন্ধুরা তোমরা কী নামে চেনো জানি না, সারা গাছ ভরে কিন্তু আমার এই ফুল হয়, মানে এতগুলোই ফুল হয়, এক এক দিন তিরিশ চল্লিশটা করে এই ফুল ফোটে। তো এখন তো যেহেতু অম্বুবাচী সেহেতু তো পুজো দিতে নেই, আর ফুল তোলা হচ্ছে না। অনেকে এটাকে বলো ঝুমকো, অনেকে বলো টগর, আমি কিন্তু এটা জানি বড় টগর, আমি জানি না এটা কি ফুল, আসলে এই ফুলটার নামটা কী। আমার অনেক দিদিভাই বাড়িতে টবে এই ফুল হয়েছে, আমি দেখি তাদের ব্লগ, সেখানে বলে যে এটা নাকি ঝুমকো টগর, কেউ বলে থোকা টগর। আমাকে কমেন্টসে লেখো এটা কি টগর, আমি ঠিক জানি না। এই ফুলগুলো মনে হয় বারো মাসই হয় বন্ধুরা, আমি সঠিক জানি না, কিন্তু আমাদের বাড়িতে লাগানোর পর থেকেই আমি দেখছি। আর বাবুর জ্বালায় দেখো না, এখানে এই বাঁশ ঠাস দিয়ে এই ফুল লাগিয়েছে যে গেটের সামনে দেখতে ভালো লাগবে, কিন্তু এই ফুলটা আবার হয়েছে সাদা, অল্প একটু হয়েছিল, তারপরে আর ফুল হয় না। তুলসীর চারায় ভরে গেছে। তো চলে এসেছি উচ্ছে তুলতে। কিছু কিছু উচ্ছে না বন্ধুরা পোকা হয়ে যাচ্ছে, পোকা ধরে যাচ্ছে, এটা খাওয়া যাবে না যদিও, তবু কেটে দেখবো, নিয়ে যাই। আর এই দেখো মাটির উপরেই উচ্ছেটা হয়ে রয়েছে, তুলেই নিকে পা দিয়ে দবিয়ে নষ্ট করে ফেলে দেবে। তো বন্ধুরা দেখো কিভাবে উচ্ছে হয়েছে। আমি আমার তো সকালটা হেভি ভালো লাগছে উচ্ছে তুলতে। দেখো, দেখেছো? বললাম না একটা সবজি শেষ হয়, আর বাবুর হাতে লাগানো, যেটাই বাবু লাগায় সেটা তো একদম সোনা ফলে যায়। আর তুলবো না, কারণ বেশি তুললে নষ্ট হয়ে যাবে। এই দেখো বাড়ির থেকেই বাজার হয়ে গেল আমার, উচ্ছে ঝিঙে, ব্যাস। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার প্রায় ফুটে এসছে আর ফুটটা শুরু হয়েছে। এখানে আমি একটু আজকে মুগ ডাল খেতে ইচ্ছা করছে, তাই মুগ ডাল ভেজে নিচ্ছি। পাতলা করে একটু মুগের ডাল করব, আর ওই যে মাছ এনেছে মাছের একটু ঝাল করব। গাছ থেকে তুলে নিয়ে এসে উচ্ছে, সেই উচ্ছেকে লাল লাল করে ভেজে তারপরে দেখো লাউ দিয়ে, ডাঁটা দিয়ে, কাঁঠালের আটি দিয়ে মুগের ডাল করছি আমি। খুব ভালো লাগে বন্ধুরা এই ডালটা খেতে। তাতে আমার উচ্ছেটাও খাওয়া হয়ে গেল, ডালটাও খাওয়া হয়ে গেল। কিন্তু অফিস টাইম সকালবেলা উঠে না আলাদা আলাদাভাবে উচ্ছের আবার একটা কোনো পদ বানানোর থেকে এরকম ডালের মধ্যে ভেজে দিলে কিন্তু খেয়ে নেয়। আর মুগ ডাল দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে আমি এর মধ্যে দিয়েছি একটু কাঁঠালের আটি। তো এই দেখো বন্ধুরা, এই কুমড়োর ডাঁটাটা ছিল ঘরে, তার থেকে একটা ডাঁটা আমি এর মধ্যে দিয়েছি। আর এই যে কাঁঠালের আটি উচ্ছে, এই ডালটা খেতে খুব সুন্দর হয়। আর এই ডালটা যেহেতু নিরামিষ, একটু মিষ্টি মিষ্টি করতে হয়, কোনো পেঁয়াজ দিয়ে না, মুগের ডাল।
ফ্রিজটা নোংরা থাকলে না বন্ধুরা ভীষণ বাজে লাগে। দেখো জল পড়ে কি অবস্থা আমার হয়েছে, তাই ভাবলাম একটুখানি মুছে নিয়ে তবেই বক্সটা ঢোকাবো। এত পরিষ্কার করেও যদি এরকম নোংরা হয় তো কিছু বলার নেই, ভালো লাগে না ফ্রিজ অপরিষ্কার থাকলে। তো বন্ধুরা এখন আবার বসলাম, এই মাছ মাছটা করবো বলে এই পেঁয়াজটা কাটা হয়নি, তাই জন্য তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আর এরকম একটা চকারের মধ্যে আমি এরকম মোটা মোটা করে পেঁয়াজটাকে দিয়ে দেব, দিয়ে এটাকে একটু গ্রেট করে নেব। ওই মাছ, ওই কটা মাছ, চারটে মাছ, তাও আমি অর্ধেক করেছি কেন জানো, সোনা তো গোটা মাছটা খাবে না, আর আমিও কিন্তু খুব একটা যে মাছ পছন্দ করি তা কিন্তু নয়। তো যাই হোক, খেতে পারবো কি না আদৌ পমফ্রেট মাছ জানি না, তবু নিলাম, কারণ ছেলে খুব অশান্তি করে না খেলে, বা বাবুও খুব অশান্তি করে। আর আমাদের বউ তো সমানে বকে যে মা একটু প্রোটিন খাও, এরকম করো না। একমাত্র খাসির মাংস ছাড়া কোনো কিছু আমার ভালো লাগে না। তাও খাসির মাংস যে খুবই ভালোবাসি তা না, হয়তো এক দু পিস। তো এইখানে কেটে নিয়েছি পেঁয়াজ, এই দেখো এটাকে ধুয়েই নিয়ে চলে এসেছি। কয়েক কোয়া রসুন, যেহেতু অল্প মাছ। কাঁঠাল খাই না বন্ধুরা, এদিকে দেখো কাঁঠালের আটি শুকিয়ে রেখেছি, কারণ আমার ছেলে কাঁঠালের আটি ডাল, ডালের সাথে ভাজা চচ্চড়ির সাথে খুব ভালোবাসে খেতে, এদিকে কাঁঠাল খায় না।
তো বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেল, এবার যাবো স্নান করতে। প্রত্যেক দিনই বন্ধুরা এরকম মোছামুছি করি, কিন্তু সব সময় ক্যামেরাবন্দি করা যায় না, সময় পাই না। আর দেখেছোই তো কাজের লোক সেই সকালবেলা যে কাজ করে দিয়ে যায় দিদি, সকালবেলা পরিষ্কার করে দিয়ে গেছে, এখনও কি সেই পরিষ্কার থাকে বন্ধুরা বলো? তো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম একটু ঠান্ডা জল, একটু জল খেয়ে নেবো। এখন আর ওই গ্লুকন-ডি খাবো না বা কিছুই খাবো না। আর এই হাফ হাফ বোতল জল রাখছি কেন বলো তো বন্ধুরা, ফ্রিজে রাখলে না তখন ঠান্ডা হয়ে যাবে, এর সঙ্গে আরেকটু জল মিশালে আমার আর জল ভরতে হবে না। এখন এই এক গ্লাস জল খাবো, খেয়ে স্নানে যাবো। ততক্ষণ দাঁড়াও, ফ্রিজে দুটো ঢুকিয়ে রেখে আসি। জলে এত আয়রন বন্ধুরা, এই জায়গাটা আমি যত পরিষ্কার করি না কেন আমি কিছুতেই পেরে উঠছি না ওই দাগ তুলতে। আর এই যে এগুলোকে কি বলে, কি মাটি যেন ভুলে গেছি বলতে আমি, যাই হোক তোমরা জানো।
এই ফাঁকা দিয়ে টপ টপ করে জল পড়ে নিচে, সেই জন্য বাবু একটু মোটা করে এটা দিয়ে দিয়েছিল। আর এগুলো আমি মোছামুছি সপ্তাহে একদিন তো করবোই, সেটা রোববার দেখে করা হয়, কিন্তু অন ক্যামেরা করি না কোনোদিন। আজকেই অল্প অল্প মোছামুছি করেছি, তোমাদের দেখিয়েছি। কোনো অবস্থায় ডলাডলি করবে না, যখন শুকিয়ে যাবে এইভাবে ড্যাব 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 করে জল দেবে, দিয়ে এরকমভাবে আলতো আলতো হাতে, আলতো আলতো হাতে, এই যে ঠিক এই আঙুলটা দিয়ে এরকম এরকম করে এরকম এরকম করে করে নেবে, এই যে। আর এই যে চোখের পাশটা ঠিক এরকম এরকমভাবে ডলবে। তোমরা তো জানো, এখন আমার সব দিদিভাইরাই জানে ফেসিয়াল কীভাবে করতে হয়, কীভাবে কী করতে হয়, তাই না? আমি আর কতটুকু জানি, কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আমি যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আমার এখন স্নানে না যাওয়া পর্যন্ত শান্তি নেই। আর একটা জিনিস দেখেছো বন্ধুরা, আমি কিন্তু আজকে শাড়ি পরেছি অনেক দিন পর। কিন্তু শাড়ি পরে না আমাদের দিদি সকালবেলা এসেই যখন আমাকে দেখে শাড়ি পরা, দিদি আগের থেকেই বলবে ওরে বাবা, তার মানে কি আমি তো শাড়ি পরি না, সেই জন্য দিদি আমাকে দেখে বলবে ওরে বাবা। তো ঠিক আছে চলো।
ওমা, শনপাপড়িটা দাও, একটাও খাইনি আমি।
খাওনি কেন? তোমায় তো বললাম খাও, আমরা তো খেয়েছি, তুমি খাবা না তা কী হবে? এই কই খোলার জায়গাটা কোথায়? এই তো। এই খাবি? এই ছোটবেলায় বন্ধুরা এই শনপাপড়ি যদি একটুখানি পেতাম, তখন তো আর এই শনপাপড়ি না, ট্রেনের মধ্যে পাওয়া যেত এক বাস্ক, আর দশ টাকা না কত টাকা মনে হয় দাম ছিল। মনে হতো কি ভালো ভালো না খেতে সেই শনপাপড়ি, কিন্তু সেই যে আনন্দটা, এক প্যাকেট শনপাপড়ি ফুরফুর করে উড়ে যায়, এত ভালো লাগতো না। আর এখন দেখো, এখনও শনপাপড়ি খেতে খুবই ভালোবাসি। প্লেট নিয়ে আসবো রে, তা কিসে খাবি? হাতে খাবি?
প্লেটটা মন্ডু লাগবে, হাতে দাও।
দেখেছো তো বন্ধুরা কিরকম বদ বলছে, প্লেট না তো মুন্ডু লাগবে, হাতে দা, হাতে খাওয়া যায় বলো, এ ঝুরঝুর করে পড়ে যাবে। দুটো প্লেট নিয়ে আস।
এক গালে ঢুকিয়ে দিব একটা, আবার কত টাইম লাগবে খেতে।
দেখেছো?
দেখি এক গালে ঢোকাও পারো কেন তুমি?
হ্যাঁ আমি পারবো, তুই পারবি না।
তুমি ঢোকাও আগে দেখি। বাহ বাহ, অসাধারণ। চাটনি খেতে ব্যস্ত, আমি চাটনি খেলাম, তা ও তখন খাবে না, এখন ও খালি চামচ আর বাটি খাচ্ছে।
শনপাপড়ি খা, হেভি টেস্ট, খেয়ে দেখ। কুট এইবার খেয়েছে গো। টেস্টি মা, টেস্টি। হুম, শনপাপড়ি খাও। আমার বাটি করে দিলে তো তুমি ছড়াবা, এমনি করে তো হাতে নিয়েছে বলে খেলো, আমি যখন দিলাম তখন কিন্তু খেলো না। ভাত খেতে ভালো লাগে না না মা? মাছ ভাত খেলে না, তারপরে মা ডাল ভাত মেখে নিয়ে আসলো, সেটাই তোমার ভালো লাগলো। আমার মার মুখে একটু দিয়ে দিই।
থাক, আমি পরে খাচ্ছি।
তো একটু কর, তোর একটু দিই।
না না।
চল আমরা খাবো না, হয়ে গেছে। তো বন্ধুরা টাটা, এখন সব ঘুমাবো। আজকে ভিডিওটা তাহলে এইটুকুই। আর যারা তোমরা আমার ভিডিওটা এত মনোযোগের সহিত পুরো ভিডিওটা দেখছো তাদেরকে অশেষ অসংখ্য ধন্যবাদ তাদের। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।